অনন্ত ঠাকুরের কবিতা মানব পুত্র নৃত্যন পাত্রে কৃষ্ণ যেদিন মৃত্যুহীন প্রাণ উদ্স্বর্গ করলেন রবাহত হত অনন্তের জন্য তার পরে কেটে গেছে বহু শত বৎসর আজ তলে একবার নেমে এলেন নিত্য ধাম থেকে মর্ত ধামে দেখলেন সেকালেও মানুষ ক্ষত কত যে সমস্ত পাপের মারে যে উদ্ধত শেল ও শৈল্য যে চতুর ছোড়া ও ছুরি যে ক্রূর ও কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সানি দেওয়া হচ্ছে হেলে শব্দে স্থুলিংগো ছড়িয়ে বড় বড় মহিষ ঢুঁকে তান কারখানা ঘরে কিন্তু দড়ুন যে মৃত্যুবান নতুন তৈরি হলো ঝক ঝক করে উঠলো নরকwidehat কে সাথে পূজারে তাতে লাগিয়েছে তরি নামের ছাপ তীখনু নখে আঁচড় দিয়ে খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নূতন শুলি তৈরি করছে বিজ্ঞানশালায় বিচ্ছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে তারাই আজ ধর্ম মন্দিরের বেদের সামনে থেকে সুরে ঘাতক মারো মানব পুত্র যন্ত্রণায় বলে উঠলেন উর্ধেছে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে করলে নমস্কার অনেক অনেক ধন্যবাদ ও চিষ্ঠিতা জান